একটা রায় যেটা বদলে দিতে পারে 30,000-এরও বেশি পরিবারের ভাগ্য, একটা সিদ্ধান্ত যেটা নির্ধারণ করবে রাজ্যের শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ। হ্যাঁ, আমি ওই মামলার কথাই বলছি, কলকাতা হাইকোর্টে চলা 32,000 প্রাথমিক শিক্ষক নিয়োগের মামলা। রাজ্যের সুদূর গ্রামের শিক্ষক থেকে নগর কলকাতার কোচিং ক্লাসের অ্যাসপিরেন্ট পর্যন্ত সবাই একটাই প্রশ্ন করছে, চাকরি থাকবে তো? তাই আজ আমরা কোনো গুজবের উপরে ভরসা করব না, আর কোনো আন্দাজেও চলব না। শুধুমাত্র আদালতের তথ্য, CBI রিপোর্ট আর দেশ জুড়ে এই ধরনের কেসে যা যা রায় হয়ে এসেছে সেগুলো মিলিয়ে একবার বোঝার চেষ্টা করব যে কলকাতা হাইকোর্টের রায় কোন দিকে যেতে পারে। গল্পের শুরু 2016-17 সালে। তখন হাজার হাজার ছাত্রছাত্রী, তাদের পরিবারের সবাই বড় আশা নিয়ে 32,000 প্রাইমারি টিচার নিয়োগের জন্য প্রস্তুতি নিচ্ছিল। OMR sheet, test, interview সব কিছু নাকি নিয়ম মেনে হবে, এই বিশ্বাস ছিল সবার। কিন্তু তারপর থেকে এক এক করে উঠে এলো অভিযোগের ঝড়। কেউ বলল বেশি নাম্বার পেয়েও চাকরি পেলাম না, আবার কেউ বলল কম নাম্বার পেয়েও অনেকে চাকরিটা পেয়ে গেল। আবার OMR শিটে কারেকশনের চিহ্ন, ইন্টারভিউ নাম্বার বদলে যাওয়ার কথাও উঠে আসলো। তারপর মানুষ বুঝতে পারলো কিছু একটা ঠিক নেই। এইভাবেই অভিযোগ উঠতে উঠতে মামলা পৌঁছে গেল হাইকোর্টে। আর সেখানে প্রশ্ন উঠল, এই নিয়োগ প্রক্রিয়া কি সত্যি ট্রান্সপারেন্ট ছিল? এই মামলা শুধু চাকরির নয়, এ হলো সেই সব মানুষের লড়াই যারা নিজেদের পরিশ্রমে একটা উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখেছিল। আদালতে এই মামলাতে দুপক্ষ তাদের কথা স্পষ্ট করে বলেছেন। পিটিশনার যারা নিয়োগের বিরুদ্ধে গেছেন তারা বলছেন এই নিয়োগ প্রক্রিয়াটা একটা ইনস্টিটিউশনাল কারাপশনের এক্সট্রিম এক্সাম্পল, মানে এই নিয়োগ প্রক্রিয়াতে সিস্টেমের মধ্যে অনিয়ম ছিল। CBI রিপোর্টে দেখানো হয়েছে যে বেশ কিছু ক্যান্ডিডেটের মার্কিং নাকি সঠিকভাবে হয়নি, ম্যানিপুলেশনের চিহ্ন ছিল। তাই তাদের প্রশ্ন খুবই সিম্পল, যদি মার্কিংটাই ঠিকভাবে না হয় তাহলে নিয়োগ প্রক্রিয়ার উপরে কেমন করে বিশ্বাস করা যায়? রাজ্যের পক্ষে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং এজি কিশোর দত্ত বলছেন, CBI কোনো জায়গায় বলেনি যে সব 32,000 নিয়োগ ভুল, অনিয়ম ছিল মাত্র 300 থেকে 400 প্রার্থীর ক্ষেত্রে। আর তাই তারা বলছেন পুরো নিয়োগ বাতিল হলে কেন দোষ না থাকা 30,000-এর বেশি পরিবার আজকে দোষের শাস্তি পাবে? এখন একদিকে অনিয়মের প্রমাণ আর একদিকে হাজার হাজার পরিবারের ভবিষ্যৎ। তাই এখন আমাদের মহামান্য আদালত একটা ব্যালেন্স পয়েন্ট খোঁজার চেষ্টা করছে, যাতে দোষীরা যেন শাস্তিও পায় আর কারোর সাথে অবিচারও না হয়। বন্ধুরা, চলুন এইবার সংখ্যার তথ্যর কাছে যাই আর দেখে নিই সংখ্যার তথ্যের ভাষায় কি বলছে এই কেসের সম্ভাবনা।
গোটা দেশের 10টা বড় শিক্ষক নিয়োগ মামলা আমরা খুঁজে দেখলাম, যেখানে হাইকোর্ট আর সুপ্রিম কোর্টের রায় কি বলছে। যেমন ত্রিপুরা টেট মামলা 2022, বিহার শিক্ষক মামলা 2023, ইউপি শিক্ষক ভারতী 2018, উড়িষ্যা ওটেট 2019, রাজস্থান রিট 2022, আসাম টেট মামলা 2021, ঝাড়খণ্ড টিজিটি মামলা 2020, ওয়েস্ট বেঙ্গল এসএসসি 26,000 মামলা 2023, আপার প্রাইমারি ওয়েস্ট বেঙ্গল মামলা 2023, দিল্লি ইডব্লিউএস শিক্ষক মামলা 2024। এই 10টি মামলার মধ্যে 7টা মামলায় কোর্ট বলছে চাকরি থাকুক কিন্তু যাচাই হবে, দুটো মামলায় আংশিক বাতিল আর শুধু একটা মামলায় পুরো নিয়োগ বাতিল। মানে কি, 70% ক্ষেত্রে কোর্ট চাকরি বাঁচিয়েছে, 20% ক্ষেত্রে কোর্ট আংশিক চাকরি বাতিল আর মাত্র 10% ক্ষেত্রে পুরো নিয়োগটাই বেআইনি বলে বাতিল হয়েছে। এই ইতিহাস দেখলে বোঝা যায় মাস ক্যান্সেলেশন হয় সামান্য ক্ষেত্রে, আর তাই স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস বলছে চাকরি থাকবে প্লাস যাচাই 70% চান্স, আংশিক বাতিল 20% চান্স, পুরো বাতিল 10% চান্স। এইখানে আমরা দেখলাম যে দেশ জুড়ে 10টা বড় নিয়োগ কেলেঙ্কারি মামলাতে মাত্র একটার ক্ষেত্রে পুরো নিয়োগ প্যানেলটাই বাতিল হয়েছে। আর দুর্ভাগ্যের বিষয় হলো সেটা আমাদেরই রাজ্যের। আরও একটা চিন্তার বিষয় হলো সেই মামলাতে যেসব রাঘব বোয়ালরা জড়িত ছিল সেই সব মহাপুরুষরা এই মামলাতেও জড়িত। তাই কি হতে পারে কোর্টে? অ্যানালাইসিস একটা ক্লিয়ার পিকচার উঠে আসছে বারবার। যার বিরুদ্ধে প্রুফ আছে তাদের উপরে অ্যাকশন, যার প্রতি কোনো অভিযোগ নেই তাদের চাকরি থাকবে। এটা হবে এক ধরনের ব্যালেন্সড ভার্ডিক্ট, ন্যায় প্রতিশোধ নয়। এই কেস শুধু নিয়োগের নয়, এই 32,000 পরিবারের আশা, স্বপ্ন আর একটা দেশের শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ। কোর্ট যদি চাকরি বাঁচায় তাহলে এটা হবে বিশ্বাসের জয়, আর যদি সব বাতিল হয় এটা হবে হাজারো শিক্ষকের জীবন জীবিকা, স্বপ্ন আর বিশ্বাসের প্রতি এক চরম ধাক্কা। আপনি কি মনে করেন রায় কোথায় যাবে? কমেন্টে জানান আপনাদের মতামত। আজ শুধু এই 32,000 শিক্ষকরাই নয়, ওদের সাথে সারা দেশ তাকিয়ে আছে মহামান্য আদালতের দিকে ন্যায়ের আশায়। সত্যমেব জয়তে।